চাঁদপুরের মতলব উত্তর থানা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ ছগীর আহমেদ সচিবালয়ে প্রবেশের সময় আটক করা হয়েছে। তিনি আওয়ামী লীগ সরকারের সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির ঘনিষ্ঠ সহচর বলে জানা গেছে। বুধবার ১৯ ফেব্রুয়ারি সচিবালয়ের নিরাপত্তার দায়িত্বে থাকা উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ বিল্লাল হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা জানান, সচিবালয়ের ১ নম্বর গেট দিয়ে গাড়ি নিয়ে প্রবেশের সময় ছগীর আহমেদকে আটক করা হয়। সরকার ইতিমধ্যে সচিবালয়ে প্রবেশের সব ধরনের পাস বাতিল করেছে। এছাড়া তার নামে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইস্যু করা পাশের মেয়াদও বহু আগেই শেষ হয়ে গেছে। ডিসি বিল্লাল হোসেন বলেন, তার প্রবেশ পাস ও গাড়ির স্টিকার দুটি মেয়াদ উত্তীর্ণ ছিল। এরপরেও তিনি সচিবালয়ের প্রবেশের চেষ্টা করলে আমার অফিসার তাকে গাড়িসহ আটক করেন। পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা শাখার উপসচিবের সঙ্গে আলোচনা করে তাকে শাহবাগ থানায় সোপর্দ করা হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায়, এর আগেও তিনি একাধিকবার মেয়াদোত্তীর্ণ_পাস ব্যবহার করে সচিবালয়ে প্রবেশ করেছিলেন। ছগীর আহমেদ চাঁদপুরের মতলব উত্তর থানার নিশ্চিতপুর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা।